নমস্কার বন্ধুরা, আজ আমের পায়েস আর আমের ফুলকো ফুলকো লুচির রেসিপি নিয়ে এলাম। এই রেসিপি দুটো আপনারা ঠাকুরকে ভোগেও দিতে পারেন। সামনে জন্মাষ্টমী আসছে, দারুণ সুন্দর দুটি পদ, অসাধারণ খেতে হয়। কিভাবে তৈরি করতে হয় চলুন শুরু করি। এখানে হাফ লিটার দুধ থেকে আমি ছানা তৈরি করে নিয়েছি আগে থেকেই। এরপর এই ছানাটা আর সাথে দুটো আমের মধ্যে থেকে একটা আম নিয়ে নেব, দিয়ে পাল্পটা বের করে ছানার সঙ্গে আমের পাল্পটা মেশাবো। তার আগে পায়েস তৈরির জন্যে হাফ লিটার দুধ ঘন করে নেব। দুধটা আস্তে করে প্যানে ঢেলে দেবো। এটা ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে, ক্ষীরের মতন করে নিতে হবে যাতে কমে আসে। লিকুইড ভাবটা একটু ঘন করে নিতে হবে। কমে এসছে, এই সময় পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে আবার দুধটাকে একটু ক্ষীর করব। সাইডের ক্ষীরগুলো হাতায় করে করে মিশিয়ে নেব। দুধটা ঘন হতে হতে ছানার প্রিপারেশনটা রেডি করব। এখানে ছানাটা জল ঝরিয়ে নিয়েছি, পুরো জলটা ঝরিয়ে নিতে হবে। তারপরে ওই বাটিটার মধ্যে ছানাটা ঢেলে নিলাম। একটা আম থেকে পাল্প বের করে নিয়েছি। এই পাল্পটাও ছানাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, চামচে করে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নেব। ছানা আর আমের মিশ্রণ মিশে গেছে। এইভাবে মিশিয়ে নেওয়ার পরে যে দুধটা ঘন ক্ষীর হয়ে গেছে তাতে একটু একটু করে মিশিয়ে দেবো। পুরো ঘন ক্ষীরটার মধ্যে একটু একটু করে দিয়ে দিয়ে ভালো করে মেশাতে হবে। দুর্দান্ত খেতে হয় এই পায়েসটা, অসাধারণ লাগে। ভালো করে মিশিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন পুরো ঘন হয়ে এসছে। এইভাবে নাড়াচাড়া করে আর একটু ঘন করে নিতে হবে। এরপরে কয়েকটি কাজু ধুয়ে থেতো করে দিয়ে দিলাম পায়েসটাতে। আবার একটু মিশিয়ে নিচ্ছি। ঘন এসছে। ঠিক নামানোর আগে কয়েক টুকরো আম সরু সরু করে কেটে নিয়েছি, পাকা আম সরু সরু করে কেটে নিয়েছি। এগুলো ওই পায়েসটার মধ্যে ঠিক নামানোর আগে দিয়ে মিশিয়ে নেব।
এটা ভালো করে মিশিয়ে তারপরে নামাবো। একটু ফুটে উঠলেই নিভিয়ে দেবো গ্যাসটা। মুখে আমগুলো লাগলে দারুণ লাগে খেতে। এরপরে লুচি তৈরি করব। এখানে দু কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি, গামলাতেও নেওয়া যায়। এখানে এক চিমটে নুন আর এক চিমটে চিনি মিশিয়ে নেব। আর ময়ানের জন্যে এক চামচ সাদা তেল দিয়ে নেব। তারপরে ভালো করে ময়ানটার সঙ্গে ময়দাটাকে মিশিয়ে নেব। চিনি আর নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে যাওয়ার পরে একটু সাইডটা ময়দাটা সরিয়ে তারপরে যে আমের পাল্প আর একটা ছিল, আর একটা আম নিয়েছিলাম, সেই পাল্পটা বের করে একটু একটু করে মিশিয়ে নেব। পুরো ময়দাটায় মিশিয়ে নিতে হবে পাল্পটা। একটু শক্ত থাকলে একটু জল দিয়ে দেবো, আগে আগে ভালো করে মিশিয়ে নিই। আমের বাটিটাতেই অল্প একটু জল নিয়ে নিয়েছি। খুব সামান্য করে জল মিশিয়ে শক্ত করে মাখতে হবে, একটু ঠেসে ঠেসে মাখতে হবে। ভালো করে ঠেসে মেখে খানিকক্ষণ রেখে দিতে হবে। দেখুন পুরো মাখা হয়ে গেছে। ভালো করে মেখে নিয়ে আধ ঘন্টা রেখে দিলে ভালো হয়। এখানে ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দিচ্ছি। তারপরে লুচিগুলো লেচি কেটে তৈরি করব। সমস্ত ময়দাটা লুচি মতন করে লেচি কেটে তৈরি করে নিচ্ছি। লুচি বেলা হয়ে গেছে। এরপরে লুচিগুলো ভাজবো। সাদা তেল গরম করে নিয়েছি, ঘিও ভাজা যায়, খুব সুন্দর খেতে লাগে। ছোট ছোট করে লুচি করে নিতে হবে, তারপরে এইভাবে ভাজতে হবে। লুচি দিয়ে আমের পায়েসটা খুব ভাল লাগে, আমের লুচি আর আমের পায়েস ঠাকুরের ভোগে দিলেও খুব ভাল লাগে, নিজেদের উপোসের দিনে খেতেও খুব ভাল লাগে। আমের পায়েসের যে আমগুলো পরে দিলাম, স্লাইস আমগুলো, ওগুলো যখন মুখে লাগে খুব সুন্দর লাগে ক্ষীরের সঙ্গে আমের পায়েসটা, ক্ষীরক্ষীর হয়ে গেছে তো। এইভাবে ফুলিয়ে ফুলিয়ে ভাজতে হবে লুচিগুলো। আর একটা দিয়ে নিলাম। আস্তে আস্তে করে একটু ফুলিয়ে নিয়ে লুচিটা উল্টে দিতে হবে। সমস্ত লুচিগুলো এভাবে ভেজে নিতে হবে। আমার লুচিগুলো সব ভাজা হয়ে গেছে। আমের পায়েসটাও রেডি হয়ে গেছে। বাটির মধ্যে ঢেলে নিয়েছি। একটা ওপর থেকে কাজু দিয়ে দিয়েছি। দারুণ সুন্দর খেতে হয়। প্লিজ একবার তৈরি করবেন বন্ধুরা, আর পাশে থাকবেন। নমস্কার।